আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে সবার অনেক আনন্দের দিন, বাংলাদেশে ভোট চলতেছে এবং এই ভোটের দিনে যে যার মতো করে যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন তাকে ভোট দেন। সুন্দর একটা দিন কাটুক সবার, এইটাই হচ্ছে প্রার্থনা। এবং যেই ক্ষমতায় আসুক, আমরা চাই সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন তরুণ নির্ভর হয়, আগামী বাংলাদেশ যেন সুন্দর হয়। তো যাই হোক, ফুটবল নিয়ে কথাবার্তা বলতে হবে, যেহেতু আমার কাজই ফুটবল নিয়ে কথাবার্তা বলা। সো প্রথমে বলছি যেটা, সেটা হচ্ছে ব্রুনো গুইমারেসকে নিয়ে আমি খুবই টেনশনে আছি। আমি জানি যে ব্রাজিলের প্রত্যেকটা ফুটবল প্রেমী ব্রুনো গুইমারেসকে নিয়ে টেনশনে আছেন। রিসেন্টলি সে একটা ইনজুরি থেকে ব্যাক করছে, করে দুটা ম্যাচ খেললো, টপ নচ পারফরমেন্স করলো। লাস্ট ম্যাচ খেলতে যেয়ে আবারও সে ইনজুরিতে পড়ে গেছে এবং এই ইনজুরিটা খুব একটা গুরুতর না হলেও যে হ্যামস্ট্রিং ইনজুরি, এটা কিন্তু তাকে খুব ভোগাইতে পারে এবং মাঠে ফিরতে হয়তো বা সর্বোচ্চ 7 থেকে 15 দিন টাইম লাগতে পারে। কিন্তু সমস্যা এটা না, সমস্যা হচ্ছে এই যে লাগাতার ইনজুরিতে পড়া, একের পর এক ইনজুরিতে পড়া, এটা হচ্ছে একটা কনসার্নের জায়গা। আমি এই মুহূর্তে নিউক্যাসল নিয়ে ভাবতেছি না ভাই, সামনে বিশ্বকাপ আমাদের, মার্চ মাসে ফ্রান্স ক্রোয়েশিয়ার সাথে ম্যাচ এবং ব্রাজিল দলের মিডফিল্ডে অন্যতম সেরা সেনানী ব্রুনো গিমারেস, সে না থাকলে মিডফিল্ড আমাদের একদম পঙ্গু, মেরুদণ্ডহীন মিডফিল্ড ব্রুনো গুইমারেস স্যার। এখন আমার কথা হচ্ছে যে যদি কোনোভাবে ব্রুনো গুইমারেস ইনজুরিতে পড়ে তাহলে আমাদের বিশ্বকাপ স্বপ্ন শেষ। তবে হ্যাঁ, এটার একটা বিকল্প রাখতে হবে, কারণ আপনার প্রত্যেকটা কাজে plan A, plan B, plan C রাখতে হবে। আমার কাছে মনে হয় ব্রুনো গুইমারেসের রিপ্লেসমেন্ট হিসেবে plan B, plan C Carlo Ancelotti রাখা উচিত এবং সেই জায়গাটায় অনেকগুলো নামই আছে যাদেরকে একদম সিমিলার ব্রুনো গুইমারেস না পেলে অন্তত 90% তাদের কাছ থেকে ব্রুনোর সার্ভিসটা পাবেন। নাম্বার 1 এডারসন, আতালান্তার এডারসন ফ্যান্টাস্টিক একটা সেন্ট্রাল মিডফিল্ডার, কোনো সন্দেহ নাই, এবং তার কাছ থেকে আপনি ব্রুনো গুইমারেসের মতো একটা সাপোর্ট পাবেন, ডেলিভারি পাবেন, মিডফিল্ড কন্ট্রোল, অ্যাটাকিং, অর্থাৎ ব্রুনো যেমন ডিফেন্সিভ উইথ অ্যাটাকিং একটা হোল্ডিং মিডফিল্ডের যে কাজটা, সেটা কিন্তু অনেকটা এডারসন করতে পারে। সো এডারসনকে কার্লো আনচেলত্তি অন্তত নজর দিতে পারে। Number 2 Douglas Santos, sorry Douglas Luiz. Douglas Luiz ছিল হচ্ছে, আপনারা জানেন যে অ্যাস্টন ভিলা, সেখান থেকে গেল জুভেন্টাস, তারপরে গেল নটিংহামে, এখন বর্তমান আবার তার পূর্ণ ক্লাব অ্যাস্টন ভিলাতে চলে আসছে এবং আসার পর থেকে উনাই এমেরি তাকে রেগুলারলি ম্যাচ খেলাচ্ছে এবং সেখানে সে টানা মিডফিল্ডে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, একদম দুর্দান্ত।
সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে ডগলাস লুইজের যথেষ্ট পরিমাণ নাম ডাক আছে, কোনো সন্দেহ নাই। যেহেতু ব্রুনো গুইমারেজ আমাদের সেন্ট্রাল মিডফিল্ডার অন্যতম সেরা একটা অস্ত্র এবং কার্লো যদি চিন্তা করে তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবে অন্তত এই জায়গাটায় ডগলাস লুইসের দিকেও নজর রাখতে পারে, নজর রাখতে পারে। এটা কিন্তু একটা বেস্ট সলিউশন। এবার যদি আসি লাস্ট নাম আমার কাছে মনে হয়, এটা আমার কাছে মনে হয় বেস্ট নাম, সেটা হচ্ছে আর্থুর মেলো। আপনারা যারা গ্রিমিওর খেলা দেখেন ব্রাজিলিয়ান লিগে, একটা সময় বার্সেলোনায় খেলতো, জুভেন্টাসে খেলছে, লিভারপুলে খেলছে, ফিওরেন্টিনাতে খেলছে এই আর্থুর মেলো এবং ব্রাজিলকে কোপা আমেরিকা জিতেছে 2019-এ। দুর্দান্ত একটা মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার, সেও কিন্তু অনেকটা ব্রুনো গুইমারেজের মতো। তবে আমার কাছে মনে হয় তার প্রাইম টাইমে ব্রুনো গুইমারেজ এর চেয়ে টপ কোয়ালিটির একটা মিডফিল্ডার আর্থুর মেলো। সো আর্থুর মেলো যদি ব্রাজিলের দলের সুযোগ পায় বা কার্লোর নজর পড়ে, আমি মনে করি ব্রুনো গুইমারেজের যদি কোনো ইনজুরি বা কোনো প্রবলেম হয়, আমরা এই জায়গাটা ব্যাকআপ দিতে পারবো। কারণ ব্রুনোর এই যে রেগুলারলি ইনজুরি, ব্রুনো ইনজুরিতে না পড়লে কোনো সমস্যা নাই, তার রিপ্লেসমেন্ট লাগবে না, বাট সে একটা মেশিন, বাট সে না থাকলে এই রিপ্লেসমেন্ট আপনাকে চিন্তা করতে হবে, ব্যাকআপ রাখতে হবে এবং তার শক্তিশালী ব্যাকআপ। সো এটা নিয়ে খুবই আপসেট, টেনশন যে আসলে ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্ট আসলে কে হইতে পারে। এটা খুবই টেনশনের একটা জায়গা, কারণ ক্যাসেমিরোর সঙ্গী ব্রুনো গুইমারেজ এবং ব্রুনো যদি কোনো একটা রিপ্লেসমেন্ট না পাই, বিশ্বকাপ বা স্বপ্ন দেখাটা বোকামি, একদম পুরো বোকামি, কোনো সন্দেহ ছাড়া। সো আমার মতামত আপনার সাথে মিলছে কিনা অবশ্যই কমেন্টস করবেন এবং আমি যাদের নাম বলছি তারা আপনার পছন্দের কিনা নাকি আর কেউ থাকতে পারে, আপনি অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।